বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। সকাল সকাল যাচ্ছি ঋদ্ধিকে ঋদ্ধির স্কুলে গাড়িতে তোলাতে। আজকে ঋদ্ধির সায়েন্স পরীক্ষা। সায়েন্স বলতে জুনিয়র সায়েন্স বলে ওদের একটি বিষয় আছে, যেখানে পৃথিবী কেন সূর্যের চারপাশে ঘোরে, কেনই বা বাতাসকে আমরা চোখে দেখতে পারি না, কেনই বা দিন রাত্রির হয়, শরৎকালে কোন ফুল ফোটে, কোন ফল হয়, তাছাড়াও শীতকাল গরমকালে কী ফল হয় এবং কী ফুল ফোটে, এই সব বিষয় নিয়েই লেখা বইটা। এই বিষয়টা নিয়েই আজকে ঋদ্ধির পরীক্ষা। ঋদ্ধি কিন্তু খুব চিন্তায় আছে ঠিকঠাক লিখে আসতে পারবে কিনা, তাই বলছে মাসি চ, তুই আমাকে নিয়ে চ। ওর এক একদিন এক এক রকম বায়না, কোনো দিন বলে যে দিদা চলো, কখনো আবার বলে যে মাসি তুই চ। বেশিরভাগটাই আমিই নিয়ে যাই। যাই হোক, ও আমার সঙ্গে যেতে খুব মজা পায়। তাই দেখতেই পাচ্ছ, আর পাশে দেখতে পাচ্ছ তো পাট কেমন, ওগুলো হচ্ছে পাটকাঠি। আমাদের গ্রাম বাংলায় এইভাবেই পাটকাঠি মানে সাজানো থাকে ঠিক পুজোর আগে আগে, কারণ এই সময় কিন্তু পাট ওঠে আমাদের এই গ্রাম বাংলাতে। স্মৃতি হয়ে থাক না ক্যামেরাবন্দি হয়ে আমার আর ঋদ্ধির ছোট ছোট এই মুহূর্তগুলো, খুনসুটিতে ভরা মাসি আর বোনজির একটা মিষ্টি সম্পর্ক।
হ্যাঁ, আমার এখন গ্রামার পরীক্ষা, মাথায় একা যাচ্ছে, ঘুম হয়নি, চোখ লাল।
তোমার আবার ঘুম হয়নি পরীক্ষার চিন্তায়? ভাবা যায়। যাই হোক, ঋদ্ধিকে গাড়িতে উঠিয়ে দিয়েছি আর এখন যাচ্ছি বাড়ির পথে। জানো তো, আমাদের গ্রাম বাংলায় আমাদের পুজো মানে যে শুধু যে শিশির ভেজা ঘাস বা শরতের আকাশ এর মধ্যে সীমাবদ্ধ না, পাট পচা গন্ধটাও কিন্তু বেশ পুজোর কথা মনে করিয়ে দেয়। এই যে ওই গুড়গুড়িতে পাট পচানো হয়, এই পাট পচার গন্ধটা খারাপ লাগলেও কিন্তু একটুখানির জন্যও কিন্তু মনে করিয়ে দেয় পুজো খুব তাড়াতাড়ি আসছে। যাই হোক, বাড়ির কাছে চলে এসেছি, ওই দূরে আমার বাড়ি।
তাহলে চলো তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঝটপট করে এখন একটু চা খেয়ে নিই। চা খেয়ে প্রচুর কাজ আছে, সেগুলো তো শেষ করতে হবে। এই যে বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘরটা কেমন পরিষ্কার হয়েছে বলো তোমরা। যাই হোক, এখন বানাবো কিন্তু সকালের জলখাবার। সকালের জলখাবারটা আমিই বানাই এখন। এই যে রুটিটাকে লেচি কেটে নিয়েছি, আর এখন এদিকে বানাচ্ছে কিন্তু তরকারি। টমেটো দিয়ে আর হিং দিয়ে আর কালো জিরে দিয়ে খুব সুন্দর করে তৈরি করেছি বাঙালির আলু চচ্চড়ি। হোক না সুগার, হই না একটুখানি মোটা, তাতে কি আছে, তাই বলে কি আলুর চচ্চড়ি খাবো না? আর এখন বানাচ্ছি রুটি। জানো তো আমি একেবারেই কিন্তু রুটি বেলতে পারতাম না, এখন কিন্তু বেশ এক্সপার্ট হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমার রুটিগুলো কেমন গোল গোল হয়েছে। আমি এখন খুব সুন্দর গোল রুটি করি। যাই হোক, তারপরে খেয়ে টেয়ে নিলাম। আর আজকে দুপুরে এখন আমি রান্না করছি চিকেন। মাঝখানে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর কাজ থাকে, সব যদি ভিডিওর মধ্যে ঢুকাই তাহলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তখন আর তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই আর বড় করিনি। আজকে দুপুরে এখন আমি চিকেন রান্না করছি। আর চলো ঝটপট দেখিয়ে দিই আর কি কি রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে। এই দেখো, আজকে রান্না হয়েছে কিন্তু এছাড়াও কাতলা মাছ। আসলে মা তো চিকেন খায় না, তাই মায়ের জন্য কাতলা মাছ, আমাদের জন্যও বটে, আমরাই বা বাদ যাবো কেন। আর এইটা হচ্ছে আমার মায়ের হাতের স্পেশাল আলু পটল দিয়ে মাছের তরকারি। মাছের ডালনাটা মা কিন্তু খুব ভালো বানায়, এটা কিন্তু মাছের ডালনা। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি বিলিতি আমড়া খেতে। বিলিতি আমড়ার কথা কার কার মনে আছে? বিলিতি আমড়া আমার স্কুল জীবনের অনেক স্মৃতিকে মনে করিয়ে দেয়। দেখি ঋদ্ধি বিলিতি আমড়া দেখে কি বলে, যদিও আগে একবার খেয়েছে তাও।
মাটি তুই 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 খা, নাহলে আমাকে তো সব খেয়ে নেবো।
তুই সব খেয়ে নেবি রে, দে আমাকে না দে।
হুম,
ও খিচি খিচিটা
সব খেয়ে নেবো।
দে আমাকে দে। ওয়াও,
এটা খা, এটা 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 লঙ্কা মতন।
ও সব করে লঙ্কা লাগে না।
আমার তো দেখো কি সুন্দর লাগছে, পক পক। দেখি খেয়ে দেখি, মনে হচ্ছে জাল হচ্ছে।
দেখ
হুম, খারাপ খেতে না, ভালোই খেতে।
মানে আমরা দেখলেই না মানে পুরো আমার ছোটোবেলার কথা মনে পড়ে। মানে আমাদের ছোটোবেলায়, মানে আমি যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন আমাদের স্কুলের সামনে এই আমড়াগুলো বিক্রি হতো। এক তখন দু টাকা এক টাকা এইভাবে মানে এক একটা আমড়া কেটে এরকম নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিত। মানে তখন ওইটা খাওয়ার জন্য মানে কখন যে টিফিনের ঘন্টা পড়বে মানে মানে অপেক্ষা করে থাকতাম। আর টিফিনের ঘন্টা পড়লেই পুরো গেটের সামনে গিয়ে সে হাত বাড়িয়ে বাড়িয়ে নিতাম। মানে কত যে আনন্দ। আজ অনেকদিন পর খাচ্ছি, তবে এই খাওয়াটার থেকে না সেই স্কুলে যখন যেভাবে কাগজের মধ্যে দিত সেই খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, এখন এতেই সন্তুষ্ট থাকতে হবে। হুম, অসাধারণ। কার কার আমরা দেখলে স্কুলের কথা মনে পড়ে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো প্রচণ্ড পড়ে।
হুম,
হুম
আমার তো খেতে খুবই ভালো লাগছে। এই আমার ক্যামেরার সামনে নেই,
হুম
এটা নিয়ে আমার দুবার।
হুম হুম
আমি বেশি লঙ্কা গুঁড়ো আর নুন মাখাচ্ছি না, কিন্তু আমার ঝাল লাগছে,
কেমন লাগছে দিদি? ফার্স্ট টাইম তুই তো আরেকবার খেয়েছিস, আমরা আমি এনেছিলাম।
ভালোই লাগছে। হ্যাঁ, না আর আগে তো মা এনেছিল, তুই এনেছিস।
হুম,
বেশ, এটা খুলে না।
এমনি করে হয়, এমন কামড়ে কামড়ে খেতে হয়। যাই হোক, এখন আমরা আমরা খেতে থাকি, আর তোমরাও প্লিজ আমরা খেতে থাকো, মানে আমরা কেনো খাও, এখন তো বাজারে অ্যাভেলেবেল। যাই হোক।